বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা আপনি কি করতে চাইছেন, কি করতে চাইছেন প্লিজ বলুন, আমি আর বইতে পারছি না, সত্যিই আমি আর এত কথা নিজের মধ্যে বইতে পারছি না। আমার বারবার শুধু মনে হচ্ছে আমি কখন মুখ ফসকে বলে ফেলবো আমার শ্বশুর মশাই একজন। তখনই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, শাট আপ। কর্ণ চ্যাটার্জি আরাধ্যার উপর চিৎকার করে বলে, তুমি কি কবিরকে ভালোবাসো না? আরাধ্যা বলে, হ্যাঁ আমি কবিরকে ভালোবাসি, তার মানে এই নয় যে আমি আমার বিবেক টিবেক সব বিসর্জন দেব। কর্ণ চ্যাটার্জি আবারও আরাধ্যাকে ধমক দেয় আর কবিরকে বলে, আরাধ্যাকে এখান থেকে নিয়ে যাও। কবির তখন আরাধ্যাকে টানতে টানতে তার ঘরে নিয়ে যায়। আরাধ্যা বলে, আমাকে ছাড়ো কবির, আমাকে কথা বলতে দাও, আমি বাবার সাথে কথা বলতে চাই। কিন্তু না, কবির আরাধ্যার কোনো কথা শুনে না। কবির আরাধ্যা ওখান থেকে চলে গেলেই কর্ণ চ্যাটার্জি তার লোককে কল করে। কর্ণ চ্যাটার্জি তার লোককে বলে, লাট্টু বলে যে ছেলেটা আছে তাকে তুলে নাও। না না, তার কোনো ক্ষতি করার প্রয়োজন নেই। আরে না, বললাম তো কোনো ক্ষতি করবে না, কি দরকার আর শুধু শুধু ঝামেলা করার। হ্যাঁ, লাট্টুকে তুলে নিয়ে এমন একটা জায়গায় রাখবে যাতে করে স্পেশাল ব্রাঞ্চের অফিসারেরা খুব সহজেই লাট্টুকে খুঁজে পায়। আরে বললাম তো লাট্টুর কোনো ক্ষতি করার প্রয়োজন নেই, শুধুমাত্র ওদের মনে ভয় ঢোকাও, ভয়। একটা মধ্যবিত্ত ছাপোষা পরিবার যারা দুবেলা ঠিক করে খেতে পায় না, যার উপার্জন কিনা আমার কোম্পানির কর্মচারীর চাইতেও কম, দুবেলা জীবনযুদ্ধে যার নাজেহাল অবস্থা, সে আমার সাথে টক্কর নিয়েছিল, এই কর্ণ চ্যাটার্জির সাথে টক্কর নিয়েছিল, গুলি ভরে দিয়েছি জানো তো, একেবারেই বুক ঝাঁঝরা করে দিয়েছি। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি, ও তো এখন জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। ওই তটিনী গাঙ্গুলি এখন হসপিটালে বসে বসে কাঁদছে, আর ওর বর অপারেশন থিয়েটারে অপারেশন করানো হচ্ছে, মনে হয় বাঁচবে না। যাই হোক, তোমরা এখন লাট্টুকে তুলে নেবে। ওই লাট্টুকে বাঁচাতে যদি কেউ না আসে তখন বুঝে নেব ওই শিবপ্রসাদ গাঙ্গুলিই ছিল Parashuram, যাকে গুলি করা হয়েছে। আর যদি লাট্টুকে বাঁচাতে Parashuram চলেও আসে তখন আর কি, তখন তো তটিনী গাঙ্গুলির জন্য আমার খুবই খারাপ লাগবে। আহারে, মেয়েটার স্বামীর বেঘোরে প্রাণ গেল। হয় হয়, এমনই হয়, রাজাই রাজাই যুদ্ধ হয় আর উলু খাগড়াদের প্রাণ যায়। আহারে বেচারা শিবপ্রসাদ। কথাটা বলেই কর্ণ চ্যাটার্জি গটমট করে তাকায়। অন্যদিকে দেখানো হয় অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে আসে। ডক্টর বেরিয়ে আসতেই তটিনী ডক্টরকে বলে, ডক্টর কি অবস্থা হলো, কেমন আছে ও? প্লিজ ডক্টর বলুন, চুপ করে আছেন কেন? ডাক্তার তটিনীকে জানায় 72 ঘন্টা না গেলে আমরা কোনো কিছুই বলতে পারছি না, আগে 72 ঘন্টা যেতে হবে, তারপরেই রোগীর অবস্থা বোঝা যাবে। এই বলে ওখান থেকে ডক্টর চলে যায়। তটিনী কাঁদতে থাকে। তটিনী তার মাকে বলে, মা শুনলে ডক্টর কি বললেন? মা ওর কিছু হবে না তো, ও বাঁচবে তো? তটিনী হু হু করে কাঁদতে থাকে। তটিনী তার মাকে বলে, মা ওর যদি কিছু হয় আমি এই কর্ণ চ্যাটার্জিকে ছাড়বো না, একদম ছাড়বো না, আমি কর্ণ চ্যাটার্জিকে শেষ করে ফেলবো।
এই বলে তটিনী অঝরে কাঁদতে থাকে। তখনই তটিনীর কাঁধে কেউ একজন হাত রাখে। পাশ ফিরে তাকিয়ে দেখে তটিনীর বাবা এসেছে। তটিনী বলে, বাবা। তটিনীর বাবা তখন তটিনীকে বলে, নিজেকে সামলাও, শান্ত হও। সত্যজিৎ বলে, আবেগের রাশ টানো, আবেগের বশে এমন কোনো কথা বলো না যাতে করে তুমি বিপদে পড়ো। ভুলে যেও না তোমার দুটো ছেলে মেয়ে আছে, তাদের কথাও তো তোমাকে ভাবতে হবে। তটিনী তার বাবার কথা শুনে বাবাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। অন্যদিকে ডক্টর গিয়ে বলরামকে বলে, এটা তো অন্যায় বলুন, যতই হোক আমি একজন ডাক্তার, ডাক্তার হয়ে পেশেন্ট পার্টিকে এইভাবে মিথ্যে কথা বলাটা কি ঠিক হলো? বলরাম বলে, ডক্টর প্লিজ আপনি এখন কাউকে সত্যিটা বলবেন না, কাউকে বলবেন না শিবপ্রসাদ গাঙ্গুলি ঠিক আছে, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। দেখুন এই কেসের তদন্ত চলছে, এই স্পেশাল ব্রাঞ্চের বড় বড় লোকজন এখানে আছে, পুরো এরিয়াটাকে স্পেশাল ব্রাঞ্চ ঘিরে রেখেছে। আর এগুলো কেন হচ্ছে নিশ্চয় আপনি বুঝতে পেরেছেন। দেখুন ডক্টর, শিবপ্রসাদ গাঙ্গুলি আমাকে নিজেই বলেছে এই কথাটা কাউকে না জানাতে। ডক্টর বলে, শিবপ্রসাদ গাঙ্গুলি সে আবার কে? বলরাম বলে, তাকে আপনি চেনবেন না, তবে হ্যাঁ আপনার কাছে রিকোয়েস্ট, আপনি এখন পেশেন্টের অরিজিনাল তথ্য কাউকে দেবেন না। আপনি সবাইকে বলবেন পেশেন্টকে এখন ভেন্টিলেশনে নিতে হবে। ডক্টর বলে, কিন্তু এটা তো মিথ্যে, পাপ। বলরাম বলে, আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আপনি এটা করুন, এতে করে আমাদের উপকার হবে, দেশের উপকার হবে। ডক্টর তখন বলে, ঠিক আছে বেশ, আপনারা যেটা বলবেন সেটাই হবে। এই বলে ডক্টর ওখান থেকে চলে যায়। মায়া তখন বলরামকে বলে, সত্যি লোকটার দম আছে বটে। বলরাম বলে, কার কথা বলছো? মায়া বলে, বসের কথা বলছি। বলরাম বলে, অপারেশন থিয়েটারে যাওয়ার আগেই ও আমাকে বলেছিল, যদিও প্রাণে বেঁচে যায়, তবে ওর সুস্থ হয়ে ওঠার কথা কাউকে না জানাতে, আর যদি ওর কিছু হয়ে যায় তবে তো ল্যাটা চুকেই গেল। এদিকে দেখানো হয় আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, বাবা আমি খাবার অনলাইনে অর্ডার করেছি। কর্ণ চ্যাটার্জি বলে, কি খাবার? আরাধ্যা বলে, এই তো চাউমিন আর পাস্তা। কর্ণ চ্যাটার্জি বলে, উফ আরাধ্যা, মধ্যবিত্ত ছাপোষা পরিবার কি খায় বলো, মধ্যবিত্তরা কি খায়? আরাধ্যা বলে, ভাত ডাল সবজি তরকারি। কর্ণ চ্যাটার্জি বলে, তো ওইসবই অর্ডার করো না, হ্যাঁ সাথে মাটন করো, মাটন লাট্টু খেতে খুব ভালোবাসে। তারপরে হসপিটালে যাও খাবার নিয়ে, দুটো বাচ্চার মাথায় হাত বোলাও, তাদেরকে খাবার খাইয়ে দাও, আর হ্যাঁ তাদেরকে বোঝাও কাল ওদের স্কুলে ফাংশন আছে, তারা যেন কোনোভাবে স্কুল মিস না করে। আরাধ্যা বলে, কিন্তু বাবা এই অবস্থায় দিদি কি করে ওদেরকে স্কুলে নিয়ে যাবে? কর্ণ চ্যাটার্জি বলে, তুমি নিয়ে যাবে, তুমি তো মাসি হও, মাসি হিসেবে তোমারও তো কিছু দায়িত্ব আছে আরাধ্যা। তুমি পিকো আর লাট্টুকে স্কুলে নিয়ে যাবে, ওদেরকে স্কুলে দিয়ে আবারও হসপিটালে ফিরে আসবে।
আদর্শ মাসি, আদর্শ বোন, আদর্শ শালিকা হয়ে হসপিটালে থাকবে, বুঝতে পেরেছ? আর তারপরে স্কুল থেকে আসার পথে লাট্টুকে তুলে নেওয়া হবে। কথাটা শুনেই আরাধ্যা বলে, বাবা প্লিজ আর এইসব করবেন না, প্লিজ এসব কিছু বন্ধ করুন। এমনিতেই জামাইবাবুর এই অবস্থা, ওদের কারোরই মন মেজাজ ভালো নেই, আর তার মধ্যে আপনারা লাট্টুকেও তুলে নেবেন। এমনিতে আমার দিদি কষ্ট পাচ্ছে, দয়া করে লাট্টুর কিছু করবেন না। কর্ণ চ্যাটার্জি বলে, শাট আপ আরাধ্যা, যেটা বলছি তুমি শুধু সেটাই করবে। আরাধ্যা বলে, না বাবা, আমি এত অন্যায় করতে পারবো না, আমাকেও তো আয়নার সামনে দাঁড়াতে হয় বলুন, আমি কি করে নিজের মুখ দেখব? আর তাছাড়া আমি তো মানুষ, আমি এতটা অধর্ম করতে পারবো না। কর্ণ চ্যাটার্জি বলে, উফ, তুমি কবিরকে ভালোবাসো না? আরাধ্যা বলে, হ্যাঁ আমি কবিরকে ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি বলেই কবির অন্যায় করেছে জেনেও আমি ওকে বিয়ে করেছি, এই বাড়ির বউ হয়ে এসেছি, কবিরের জন্য আমি আমার জীবনের সব কিছু বিসর্জন দিয়েছি, কিন্তু তা বলে এত অন্যায়, এত অপরাধ, না না আমি এটা করতে পারবো না। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, চুপ করো তুমি, তুমি যদি আমার কথা না শোনো তো এই বাড়ি থেকে তোমাকে বার করে দেবো, মিউচুয়ালি ডিভোর্স হবে তোমাদের, বুঝতে পেরেছো? তোমাকে আর আমাদের প্রয়োজন পড়বে না। কথাটা শুনেই আরাধ্যা কর্ণ চ্যাটার্জি আর কবিরের দিকে তাকায়। কবির তখনও চুপ হয়ে আছে। নিরুপায় হয়ে আরাধ্যা বলে, ঠিক আছে আমি হসপিটালে যাচ্ছি। কর্ণ চ্যাটার্জি বলে, আর হ্যাঁ কবির, তুমি আরাধ্যাকে নিয়ে যাবে, তবে হসপিটালের ভেতরে তুমি যাবে না, হসপিটালের বাইরেই ওকে ড্রপ করে দেবে, বুঝতে পেরেছো? তখনই আরাধ্যা রেডি হতে ওখান থেকে চলে যায়। আর সেই মুহূর্তেই সেখানে কর্ণ চ্যাটার্জি বলে একজন ডাক দেয়। সামনে এসে দাঁড়ায় লহরী ম্যাম। লহরী ম্যামকে দেখে কর্ণ চ্যাটার্জি বলে, তুমি এখানে? লহরী ম্যাম বলে, দেখলাম টিভিতে নিউজ দেখলাম, নিউজ পেপারে দেখলাম শিবপ্রসাদ গাঙ্গুলির ওপর হামলা করা হয়েছে, তাকে গুলি করা হয়েছে, সে এখন ভেন্টিলেশনে আছে, 72 ঘন্টা না গেলে কোনো কিছুই বলা সম্ভব নয়। এই সব কিছু আপনি করেছেন তাই না? অবশ্য আপনার কাছে কেনই বা জানতে চাইছি, 5 বছরের শিশু সেও তো বুঝতে পারবে এটা আপনিই করেছেন। কর্ণ চ্যাটার্জি বলে, কি বলছো এইসব? লহরী ম্যাম বলেন, যা বলছি একদম ঠিক বলছি। নিজের সন্তানকে কি তৈরি করেছেন? হ্যাঁ কি তৈরি করেছেন? যা খুশি তাই করছে, নাইট ক্লাবে যাচ্ছে, ড্রিঙ্কস করছে, বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, সামনে কেউ আসলে তাকে উড়িয়ে দিচ্ছে, যার কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই। কি করেছেন ওকে? এটা কি কোনো ছেলের জীবন? ও কি কি শিখছে ও? কবির এসে লহরী ম্যামকে বলে, শোনো মম, একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার এইসব জ্ঞানের না কোনো প্রয়োজন নেই, কারণ আমার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, আর আশা করছি আমার বাবার জীবনেও তার স্ত্রীর কোনো গুরুত্ব নেই। কথাটা শুনেই লহরী ম্যাম কষ্ট পান। তবুও লহরী ম্যাম কবিরের কথার প্রতিবাদ করেন। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, এখানে কেন এসেছো, কি বলতে এসেছো?
লহরী ম্যাম বলে, আমি শুধু এটাই বলতে এসেছি, শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবারের পাশে কেউ থাকুক না থাকুক আমি আছি। আর যদি শিবপ্রসাদ গাঙ্গুলির কিছু হয়েও যায়, আমি ওর দুটো সন্তানের দায়িত্ব নেব, ওদেরকে লেখাপড়া শেখাবো, মানুষ করব, আর ওদেরকে বলবো পরশুরামের মতন হতে। আমি চাই ঘরে ঘরে এক একটা করে Parashuram জন্ম নিক। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, চলে যাও এখান থেকে। লহরী ম্যাম বলে, চলেই যাব, তবে যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই। শিবপ্রসাদ গাঙ্গুলির ওপর যখন অ্যাটাক করা হয়েছিল আমি সেখানে উপস্থিত ছিলাম। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জির মুখ শুকিয়ে আসে। লহরী ম্যাম বলেন, হ্যাঁ আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি নিজের চোখে সবটা দেখেছি, দেখেছি কি করে শিবপ্রসাদ গাঙ্গুলিকে গুলি করা হয়েছে। আর আমি এতটুকু বুঝে গেছি ওই ভাড়াটে লোকগুলো তোমার হায়ার করা ছিল, এতটুকুই বলতে এসেছিলাম জাস্ট। এই বলে লহরী ম্যাম ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি বারবার করে লহরীকে ডাকতে থাকে, কিন্তু লহরী আর পিছনে ফিরে তাকায় না। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, কবির তোমার মাকে আটকাও, থামাও তোমার মাকে। কবির বলে, বাবা আমি শিবপ্রসাদ গাঙ্গুলির সাথে লড়াই করতে পারি, পরশুরামের সাথেও পারি, কিন্তু নিজের মায়ের সাথে কি করে লড়াই করব। কর্ণ চ্যাটার্জি বলে, তোমার মা যেই কেসের সাক্ষী হয়ে গেলেন, সাক্ষী। এদিকে দেখানো হয় বলরাম আসে শিবপ্রসাদের সাথে দেখা করতে। শিবপ্রসাদ গাঙ্গুলি একটু একটু করে চোখ মেলে তাকায়। বলরাম শিবপ্রসাদকে বলে, তুই যদি সত্যি অবতার হতিস তো বলতাম তুই চিরজীব, তুই অমর, কিন্তু এই কথাগুলো তো এখন আর বলতে পারবো না, কারণ তুই তো কমন ম্যান Parashuram. শুধু এতটুকুই বলবো, এ যাত্রায় তুই বেঁচে গেলি। বলরামের কথা শুনেই শিবপ্রসাদ বলরামের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে থাকে। তো বন্ধুরা, জমজমাট Parashuram ধারাবাহিক কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।